নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা এসেছি সাভারের বিলামালিয়া একটি জায়গায়। এখানে অনেক পরিমাণ জায়গা আমাদের, এই জায়গাগুলো বিক্রি করা হবে। আমরা এসেছি মূলত এই অনেক দিন পরে এই জায়গাগুলোতে। এখন জায়গাগুলোর রেট চলে বর্তমানে 5 থেকে 6 লাখ টাকা করে। এই জায়গাগুলো বিক্রি করা হবে এখানে। এটা সাভারের বলিয়াপুরের জায়গাটার খুব কাছেই। বলিয়াপুর হলো রাস্তার ওই পার মেইন রোড, আর আমাদের এই জায়গাটা হলো বিলামালিয়া রাস্তার এই পারে। এটা হেমায়েতপুর থেকে, গাবতলির পরে হেমায়েতপুর থেকে আসতে জাস্ট 5 মিনিটের রাস্তা। বলিয়াপুর মেট্রো রেল স্টেশনের খুব সন্নিকটেই এই জায়গাটা। ওই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি বলিয়াপুরের সেই মেট্রো রেলের স্টেশনটা যেখানে হবে। দেখুন ভিউয়ার্স, অনেকটা খুব কাছেই এই জায়গাটা। আপনাদেরকে আমি একটু ঝুম করে দেখাই। এই হলো বলিয়াপুরের মেট্রো রেলের স্টপেজ। এখান থেকে খুব কাছে। বলিয়াপুরটা হলো রাস্তার ওই পারে, আমাদের জায়গাটা হলো রাস্তার এই পারে। এই দেখুন ভিউয়ার্স, এখানে যখন আপনি বাড়ি করবেন, এই আপনার বাড়ির থেকে হয়তো মেট্রো রেলে যেতে খুব একটা সময় লাগবে না, 5 থেকে 7 মিনিট হাঁটার রাস্তা। এখানে আপনারা জমিগুলা নিজ চোখে এসে স্বয়ং ভালোভাবে দেখে শুনে আপনারা নিতে পারবেন। ওই দেখুন বলিয়াপুরের পরেই আলমনগরের সেই জায়গাটা, এই হলো আলমনগর। আলমনগরের এই যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই যে সামনে বলিয়াপুর, বলিয়াপুরের ঠিক রাস্তার অপোজিটেই আমাদের এই জায়গাটা। আমরা যদিও এই জায়গাটায় অনেকটা ঘুরে আসতে হয়েছে, কিন্তু আর বেশি দিন সময় লাগবে না। আমাদের এখান থেকে বলিয়াপুরের মেইন রোড থেকে এখান থেকে একটা রাস্তা আমাদের এই জমি দিয়ে আসবে। এবং আপনারা জানেন টাঙ্গাইল থেকে যেই 300 ফিটের রোডটা আসবে, সেটা ঠিক আমাদের এই জমির কাছ দিয়েই যাবে। এখান থেকে হেমায়েতপুর খুবই কাছে, এখান থেকে হেমায়েতপুর খুবই কাছে। এবং আপনারা যদি মেট্রো রেলও ইউজ না করেন তো ঢাকার গাবতলী যেতে আপনাদেরকে সময় লাগবে হাইয়েস্ট 5 মিনিট। এটা হলো ভাকুর্তা ইউনিয়ন দিয়ে আমরা আসছি, ভাকুর্তা বাজার হয়ে, ভাকুর্তা বাজার থেকে এদিকে রোডটা আসছে, সেই রোডটা দিয়ে আমরা এই যে দেখুন আমরা এদিক দিয়ে হেঁটে হেঁটে আসছি। এবং বর্তমানে এই জায়গাগুলো খুবই সুন্দর, রেটও ভালো আছে। আপনারা চাইলে দেখে শুনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে জমি দেখতে আসতে পারবেন। এটা সাভারের ভাকুর্তা ইউনিয়নে পড়ছে এবং আমাদের জায়গার এই মৌজার নাম হলো বিলামালিয়া। এবং ওই যে দেখতে পাচ্ছেন আপনাদের প্রত্যেকটা পিলার দেওয়া আছে, এই পিলার অনুসারে যে যতটুকু নিতে চান, 5 শতাংশ, 7 শতাংশ, 10 শতাংশ, যার যতটুকু প্রয়োজন, 2.5 শতাংশ, যে যতটুকু নিতে পারবেন এইভাবে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে জমিতে আসতে পারবেন এবং জমি ক্রয় করতে পারবেন এবং অবশেষে 1 থেকে 2 বছরের ভিতরে আপনারা বাড়িও করতে পারবেন। আমরা জমিতে ঘুরতে ঘুরতে আমাদের এই জমির একজন মালিককে পেয়ে গেলাম, ওনার নাম মোসলেউদ্দিন সুমন। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে আমার পক্ষ থেকে।
আচ্ছা,
জমির মালিক তো আসলে আমি না, জমির মালিক হইছে আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দেখার জন্য, রাখার জন্য, দেখভাল করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিছে কিছু জমি। তো জমিটা খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো ফসল হয় বর্তমানে। ফিউচারও খুব ভালো, ফিউচারটার বেশি দূর না, ফিউচারটা নেয়ার। এরশাদ তো অনেক কিছুই বলছে আপনাদেরকে এটা সম্বন্ধে। আমি আর নতুন করে কি বলবো, আমার আর বলার তেমন কিছু নাই। তো আসুন, দেখেন, পছন্দ করেন, পছন্দ করে নিজেরাই পছন্দ করুন। পছন্দ আমার মনে হয় পছন্দ হবে।
ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই জায়গাটা কোথায়? এটার নাম কি?
এটা বিলামালিয়া, বিলামালিয়া।
এটা বিলামারিয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই মেইন রোড
এবং গাবতলির পরে যে মেইন রোডটা, এই সেই রোডটাই এই যে দেখা যায়, এখান থেকে দেখা যায় একদম খুবই কাছে।
থেকে খুব কাছেই। আর জমিতে এখন বর্তমানে আসতে গেলে ভাকুর্তা বাজার হয়ে, ভাকুর্তা বাজার থেকে যে রোডটা ঢুকছে সেই বাজার থেকে আমরা এখানে আসতে পারি, এই তো।
জি জি জি।
আর সামনে বলিয়াপুর মেট্রো রেলের স্টপেজটা দেখা যাচ্ছে ভিউয়ার্স আপনারা।
হ্যাঁ, এবং মেট্রোর মেইন স্টেশনটাও এখানে হবে, রাস্তার অপর সাইডে। আমরা রাস্তার তার অপর সাইডে আমরা আছি।
আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।